মনে রাখবেন আমাদের যে গ্যাসোলিন পাম্পগুলো থাকবে এসিআই কোম্পানি, যেটা বাংলাদেশের বৃহত্তম একটা company, A C I company groups limited. আপনারা এখান থেকে আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো সংগ্রহ করে নিয়ে ইজিভাবে আপনাদের জমির সেচ প্রকল্পে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ ভিডিও নিয়ে উপস্থাপন করে, ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি গ্যাসোলিন পাম্প। যে গ্যাসোলিন পাম্পটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এসিআই ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসিআই যেটা রয়েছে, এটা এসিআই ক্লাসিক পাবেন। এই গ্যাসোলিন পাম্পটা এসিআই ক্লাসিক তিন ইঞ্চি এবং এসিআই স্মার্ট সিরিজের। আপনারা দেখুন smart A C I smart gasoline pump, এটা দুই ইঞ্চি এবং অপোজিট সাইডে রয়েছে ওটাও দুই ইঞ্চি। আপনারা দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি গ্যাসোলিন পাম্পগুলো সম্পূর্ণ ইজিভাবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো সব থেকে সুবিধাজনক, এক স্থান থেকে অন্য স্থানে বহন করার জন্য কোনো লোক প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো লোক প্রয়োজন হয় না, কিন্তু একটা লোক কিন্তু এটা বহন করে নিয়ে যেতে পারে। এটার ওজন আসবে বিশ থেকে বাইশ কেজি, যেটা আপনারা একজনে ক্যারি করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। এটা মনে রাখবেন, এটা ক্লাসিক এবং স্মার্ট। আপনারা দুই সিরিজের গ্যাসোলিন পাম্পগুলো পেয়ে যাবেন। আর এই গ্যাসোলিন পাম্পে থেকে যাচ্ছে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা দেখুন এখানে সার্ভিসিং বইটা রয়েছে, যেটা সম্পূর্ণ ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি হবে। হোম সার্ভিস, আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে প্রত্যেকটা জেলার, এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, জেলার নাম এবং ফোন নাম্বার আপনারা ইজিভাবে এখানে পেয়ে যাবেন। সার্ভিসের জন্য এই সার্ভিস বইটা থেকে যাবে। এবং এটার সাথে থাকছে আপনারা দেখুন এই যে ক্লামগুলো রয়েছে, এটা কিন্তু আপনারা জমি যখন সেচ দিবেন, যদি লুজ পানি উত্তোলন করেন, সেই ক্ষেত্রে লুজ পানির উত্তোলনের জন্য পাইপের সব থেকে লুজ পানি উত্তোলনের জন্য ময়লা আবর্জনাটা যেন না আসে, মেশিনের ভিতরে যেন ময়লা আবর্জনা না আসে, সেই জন্য এটা দেওয়া রয়েছে। এবং এখানে ক্লাম দেওয়া রয়েছে, দেখুন এটা দিতে পারবেন এই যে পাইপের মুখে, এটা যখন পাইপের মুখে ব্যবহার করবেন এটা এইভাবে দিতে হবে, এবং আপনার এখানে পাইপ সংযোগ করে দিতে পারেন অথবা পাইপ বাদেও দিতে পারেন। এভাবে পানির গতি বা পাইপ সংযোগ করার জন্য এই ক্লামটা পেয়ে যাবেন, সকেট। এবং বিভিন্ন প্রকার ক্লিপ রয়েছে যেটা পাইপের সংযোগ, আপনারা যখন লুজ পানি উত্তোলন করবেন পাইপের সংযোগ মুখে এই ক্লিপগুলো ব্যবহার করবেন। এই যে এখানে ক্লিপ রয়েছে, এগুলো নেওয়ার সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করে আপনারা সুবিধাজনক ভাবে এটা জমি সেচ দেওয়ার জন্য ব্যবহার হবে। আর এটা পেয়ে যাবেন পেট্রোল ইঞ্জিন, যেটা পেট্রোল তেলের মাধ্যমে ব্যবহার হবে। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছ থেকে গ্যাসোলিন পাম্পগুলো পেয়ে যাবেন। আর যদি সরাসরি নিতে চান সেই সুবিধাতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারবেন। মনে রাখবেন আমাদের যে গ্যাসোলিন পাম্পগুলো থাকবে এসিআই কোম্পানি, যেটা বাংলাদেশের বৃহত্তম একটা company, A C I company groups limited. আপনারা এখান থেকে আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো সংগ্রহ করে নিয়ে ইজিভাবে আপনাদের জমির সেচ প্রকল্পে ব্যবহার করতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।